আজকে আরো একটা বড় উইকেট পড়তে চলেছে সম্ভবত। আপনাদের মনে রয়েছে কিছুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে তীব্র কটাক্ষ করছিলেন, তাদেরকে তো একেবারেই বাউন্সার দিয়ে বার করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল একে একে। বিমান বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছিলেন মাননীয় স্পিকার। তারপরে মুখ্যমন্ত্রী তার বক্তব্য বলার সময় মোদি চোর, অমিত শাহ চোর বলে মারাত্মক ভয়ঙ্কর বক্তব্য বলেছিলেন। যদিও ভারতের কেন্দ্রীয় নেতৃত্বরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে বোধহয় খুব একটা পাত্তা দেন না, আর যদি পাত্তা দিতেন তাহলে নিশ্চিতভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। তার কারণ বিধানসভার মধ্যে কোনো প্রমাণ ছাড়া এই ধরনের বক্তব্য বলা যায় না। কিন্তু সে যাই হোক, মুখ্যমন্ত্রীকে সব ছাড় দিয়ে রেখেছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বলেছিলেন কোনো প্রমাণ ছাড়া মোদি চোর, অমিত শাহ চোর, অথচ তার রাজনৈতিক দলের মধ্যে আরো এক মন্ত্রীর সম্ভবত আজকেই উইকেটের পতন হতে চলেছে। খেলা তার শেষ। দুর্নীতির জালে কার্যত পশ্চিমবঙ্গবাসীকে ফাঁসিয়ে নিজের পরিবারের স্ত্রীর নামে কিভাবে সম্পত্তি লুট করেছে দেখলে আপনারা চমকে যাবেন। আজকের পর্বে আপনাদের শোনাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আপনাদের হয়তো মনে থাকবে, সম্ভবত গত এই 6ই সেপ্টেম্বর এ মাসের সপ্তাহ দেড়েক আগে, সেখানে আমাদের রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি কোর্টের কাছে গিয়ে আত্মসমর্পণ করেন এবং জামিন মঞ্জুর হয়, তিনি জামিনে ছাড়া পান। ইডি চার্জশিট জমা করেছে তার নামে। নিয়োগ প্রক্রিয়ার তার বাড়িতে তল্লাশির সময় 41 লাখ টাকা পাওয়া গিয়েছিল, যৎসামান্য টাকা। ওটা মানে ওই সমস্ত দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের ডান পকেট বা পকেটে থাকে। তো যাই হোক, ওইটুকু টাকা পেয়েছিল এবং তারপরে যা যা বিশাল তথ্য পাওয়া গিয়েছে সেইগুলো নিয়ে কার্যত ইডি কোমর বেঁধে নেমেছে এবং আজকে তার শুনানি রয়েছে। সেই শুনানিতে ইডি এতটাই কোমর বেঁধে নেমেছে যে সম্ভবত আরো একটা উইকেটের পতন কিন্তু আজকের মধ্যেই হতে পারে। আমি আপনাদের সামনে যে যে তথ্যগুলো সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে শুধুমাত্র সেই তথ্যগুলোই যদি আপনাদের দিই, আপনাদের চক্ষু ছানা বড়া হয়ে যাবে যে আমাদের কারাগার মন্ত্রীর জন্য কারাগার কেন অপেক্ষা করে বসে রয়েছে, সেটা আপনারা এই তথ্যগুলো শুনলেই আজকে বুঝতে পারবেন। দেখুন, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। এই আমাদের মাননীয় মানে কারাগার মন্ত্রী, যার জন্য এই মুহূর্তে বোধহয় কারাগারের দরজা অপেক্ষা করে বসে রয়েছে, সেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার স্ত্রী কুন্তলা সিংহ বা কুন্তলা সিনহার একটি কনস্ট্রাকশন কোম্পানি ছিল, বিকে কনস্ট্রাকশন। সেই বিকে কনস্ট্রাকশনের সঙ্গে তার স্ত্রী যুক্ত ছিলেন এবং শান্তিনিকেতনে 2018 সালে 1 কোটি 80 লক্ষ টাকা দিয়ে জমি কেনা হয়েছিল। সেখানে ছতলা উচ্চ একটি বিল্ডিং তৈরি করা হয়, তারপরে সেগুলোকে ফ্ল্যাট বানিয়ে 19টি আলাদা আলাদা ফ্যামিলিকে সেগুলোকে বিক্রি করে দেওয়া হয় এবং সেইখান থেকে ওই বিক্রি বাবদ আবারও 1 কোটি 16 লক্ষ টাকা আয় হয়েছে বলে ইডি জানতে পেরেছে। ইডি যেটা জানতে পারেনি সেটা হচ্ছে এই যে জমি কেনার পয়সাটা তিনি কোথা থেকে পেলেন 1 কোটি 80 লক্ষ টাকা, এটা তিনি জানতে পারেননি যে কোথা থেকে চন্দ্রনাথ সিনহা এই টাকা পেলেন। শুধু এটা নয়, আরো প্রচুর পরিমাণে তার সম্পত্তি, যেমন ধরুন 2023 সালে বীরভূমের ইলামবাজারে 8000 বর্গফুটের জমি ভবনেরও একটি বিতর্কিত তার স্ত্রীর নামে রয়েছে। এবং এখানে আর একটা সব থেকে বড় মারাত্মক ঘটনা, সব থেকে বড়, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্পকে আধার করে, কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্পকে আধার করে বাঁচার মরিয়া চেষ্টা চালিয়ে গিয়েছেন। এই ঘটনার অনেক আগেই কি ঘটনা হয়েছে আপনাদের সামনে আমি একটু বলি। সেটা হচ্ছে 2016 সালে কেন্দ্রীয় সরকার একটা স্কিম এনেছিল যার নাম হচ্ছে ইনকাম ডিক্লারেশন স্কিম। 2016 সালে এই স্কিম আনার উদ্দেশ্য হচ্ছে, যারা একটা সুযোগ দিয়েছিল গভর্নমেন্ট, যে যারা তাদের ডিক্লেয়ার না করা সম্পত্তিগুলো এখনো গচ্ছিত করে কোথাও রেখে দিয়েছেন তাদের কাছে একটা সুযোগ দিয়েছিল যে ভাই তোমরা তোমাদের এই সম্পত্তিগুলো তোমরা ডিক্লেয়ার করো যে তোমাদের এই সম্পত্তিগুলো রয়েছে, তোমাদের আমরা কিছু পানিশমেন্টাল কিছু টাকা তোমাদের কাছ থেকে নেব এর দরুন, তারপরে সেইগুলো তোমাদের হয়ে যাবে। এইরকম একটা স্কিম চালু করেছিল যাতে করে তাদের বিরুদ্ধে আর আইনগত প্রক্রিয়া না চালানোর প্রয়োজন হয়, যাতে করে তারা নিজেরাই নিজেরাই সেই টাকাগুলো, মানে তাদের ওই লুকিয়ে থাকা জমি জামা বাড়ি সম্পত্তি গয়না এগুলোর সমস্ত ডিক্লেয়ার করে দিয়ে তারা একদিকে বাঁচতে পারবেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে, অন্যদিকে তাদের সম্পত্তিগুলো আবার হোয়াইট হওয়া হয়ে যাবে, তার কারণ তাদের কাছ থেকে একটা বড় অঙ্কের ফাইন কেন্দ্রীয় সরকার নিয়ে সেটা রাজকোষের মধ্যে ফেলবে। এইটাকে কাজে লাগিয়ে চন্দ্রনাথ সিনহা কি করেছিলেন জানেন? 90 লক্ষ টাকা জরিমানা দিয়ে 2 কোটি টাকার হিসাব দিয়েছিলেন। যে তিনি বলেছিলেন যে আমার 2 কোটি টাকার সম্পত্তি রয়েছে, সেটার জন্য আমি এই 90 লক্ষ টাকা দিলাম, তাহলে আমার এই যে 2 কোটি টাকা সেইটা আমার স্বচ্ছ হয়ে গেল, সেটা আমার হোয়াইট হয়ে গেল। কিন্তু ইডি এখনো পর্যন্ত ধরতে পারেনি এই 2 কোটি টাকার তার উৎস কি রয়েছে। অর্থাৎ শুধুমাত্র এই কেন্দ্রীয় সরকারের একটা স্কিমকে হাতিয়ার করে সেই স্কিমের মধ্যে থেকে তিনি নিজের ব্ল্যাক মানিকে হোয়াইট করার চেষ্টা করেছেন বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়াও আরো অনেক তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, যেমন ওই যে আপনাদের নোটবন্দির সময় তৃণমূল কংগ্রেস তীব্র বিরোধিতা করেছিল নোটবন্দির সময়। এই নোটবন্দির সময় নোট বাতিলের সুযোগকে কাজে লাগিয়ে মন্ত্রীর স্ত্রী আয়কর রিটার্নে একটা উল্লেখ করেছিলেন, সেটা ঘেঁটে ইডি তদন্তকারী অফিসাররা দেখেছেন 2016 সালের নভেম্বর এবং ডিসেম্বর মাসে 44,35,000 টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা করা হয়েছে। তার স্ত্রীর আয়কর রিটার্ন ঘেঁটে ইডি দেখেছিল নোট বাতিলের সময় 44,35,000 টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্টে জমা পড়েছে, অথচ সেই ব্যাংক অ্যাকাউন্ট ঘেঁটে দেখা যায় আদতে মাত্র 7 লক্ষ টাকা জমা পড়েছে। অর্থাৎ এখানেও ইনকাম ট্যাক্সকে বেশি টাকা দেওয়া হয়েছে যে বাবদ, কিন্তু সেই বাবদ ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা নেই। তার মানে বেশি টাকা দিয়ে তাদের অন্য কোথাও গচ্ছিত কালো টাকাকে সাদা করার একটা চেষ্টা করা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ঠিক এই অবস্থায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদা জল খেয়ে লেগেছে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনার যে এই বিপুল পরিমাণের সম্পত্তি, শুধু এটাও নয়, কুন্তল ঘোষ অন্যতম বড় একজন চাকরি দুর্নীতির এজেন্ট, তার বাড়িতে নাকি 100 জন চাকরি বিক্রির তালিকা পাওয়া গিয়েছিল। কুন্তল ঘোষকে জেরা করে পাওয়া গিয়েছে এই 100 জনের নামে তালিকা এসেছিল মন্ত্রী চন্দ্রনাথ সিনহার কাছ থেকে। এই রকম অজস্র ভুড়ি ভুড়ি চুরি দুর্নীতির অভিযোগ তার নামে কিংবা তার স্ত্রীর নাম দিয়ে করা হয়েছে। ঠিক এই অবস্থায় তাকে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জেরা করেছিল, তাকে জানতে চাওয়া হয়েছিল যে আপনার যে এত বিপুল সম্পত্তি, এই বিপুল সম্পত্তির উৎস আপনি হলেন কি করে, আপনি এত সম্পত্তির মালিক হলেন কি করে? তার উত্তরে তিনি বলেছিলেন যে আমি কৃষি কাজ করি, আমি কৃষিকাজ করে এত বিপুল সম্পত্তির মালিক নাকি হয়েছেন। যেখানে এই যে লিস্ট আপনাদের সামনে, গুটি কতক লিস্ট আপনাদের সামনে তুলে ধরলাম, এত বিরাট অংশের লিস্ট নাকি একদিকে কারাগার মন্ত্রী, অন্যদিকে তিনি কৃষিকাজ করেন। এবার সেই কারণে ইডি কি করেছে, গতকাল শুনানির আগে আজকেই একেবারে তিনি যেখানে থাকেন সেই অঞ্চলে কি কৃষি দপ্তরের কাছে গিয়ে তার দেওয়া নথিগুলো ভেরিফাই করে চলে এসেছেন, যাতে করে শুনানির সময় বিচারপতিদের কাছে সঠিক তথ্যটি দেওয়া যায় এবং সেটা কাউন্টার করে যেন চন্দ্রনাথ সিনহাকে এবারে অন্তত আর কোনোভাবেই ছাড়তে রাজি নন আমাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে ভুল তো একটা অধিকার, নেতাজি সুভাষচন্দ্র বোস তো বলেই গিয়েছিলেন যে ভুলটাও একটা, ভুল করারও একটা মানুষের অধিকার থাকা উচিত, সেই ভুলটা কেউ ধরিয়ে দিলে শুধরে নেওয়া হবে।
কিন্তু এই যে ভুলগুলো কোনোদিন রাজ্য পুলিশকে কিংবা পুলিশের নিয়ন্ত্রণে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো এই এত দুর্নীতি, এত নেতা মন্ত্রীর দুর্নীতির একটি ঘটনাতেও কি দেখেছেন যে হুইসেল ব্লোয়ারের কাজ করেছেন কেউ? না রাজ্য পুলিশ, না তৃণমূল কংগ্রেসের কেউ। এই প্রত্যেকটিকেই ধরার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরই আমাদের আস্থা রাখতে হচ্ছে। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপর আমাদের অনেক প্রশ্ন রয়েছে, তারা মাথা পর্যন্ত পৌঁছাতে পারে না, সেই দম, সেই সাহস, সেই এফিসিয়েন্সি তাদের নেই। এহেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অন্তত এটুকু তো প্রমাণ করে দিয়েছে যে ভুল করা অধিকার বলে মুখ্যমন্ত্রী যে কথা বলেন আদতে সেটা নয়, এই রকম রাশিকৃত টাকার পাহাড়, এটা ভুল নয়, এটা অপরাধ। সেই অপরাধের মাসুলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তীব্র ভৎসনার শিকার হতে আমরা এদের কাউকে দেখিনি। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বাড়ির মধ্যে ঢুকে টাকা তুলে নিয়ে আসতে পারছে ততক্ষণ পর্যন্ত এরা সৎ। যেদিন থেকেই এদের বাড়িতে টাকা পাওয়া যাবে কিংবা এদের স্ত্রীর নামে ব্যাংক অ্যাকাউন্টের নামে কিংবা IT রিটার্নে গন্ডগোল পাওয়া যাবে, সেদিনই তৃণমূল কংগ্রেস এদের থেকে দূরত্ব রচনা করবে। আমার তো জানা নেই যে এখনো পর্যন্ত ইনি কারামন্ত্রী হিসাবে তৃণমূল কংগ্রেস এনাকে সরিয়ে দিয়েছে, এখন আমার অন্তত জানা নেই এখনো ইনি কারামন্ত্রী। আমি জানি না তিনি কারাগারে বসেও যদি কালকে শুনানির পর কোর্ট এরকম কোনো সিদ্ধান্ত দেন তাহলে কারাগারে বসেও তিনি তার দপ্তর চালাবেন কিনা। অবশ্য কারাগারে বসে কারাগার মন্ত্রী চালানোর এক্সপিরিয়েন্স তিনি ভালোই পাবেন, সেই দপ্তর তিনি ভালোই সামলাতে পারবেন। আর সেই কারণেই বোধহয় ভারতের প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার ওই বিলটি এনেছিল, যারও আবার তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেছিল, যে এক মাস গুরুতর অপরাধে যদি কাউকে জেলে থাকতে হয় তাহলে তার দপ্তর তাকে ছেড়ে দিয়ে তাকে জেলে থাকতে হবে। তা না হলে আমি জানি না, বলতে পারবো না, এত আগে আমি বলতে পারবো না যে চন্দ্রনাথ বাবুর মতো লোকজনরা এত দুর্নীতি করার পরও ইডি যদি সঠিক প্রমাণ দেখিয়ে তাদের জেলের অন্তরালে ঢোকাতে পারে, তাহলে সেই জায়গা থেকে তারা তাদের মানে দপ্তর চালাবেন কিনা। আপনার কি মনে হয়, আপনাদের কি মনে হয় যে কারাগার মন্ত্রীর কারাগার বইয়ের মধ্যে বসেই তো দপ্তর চালানোটা অনেক সুবিধা, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো যদি এটার ব্যবস্থা করে দেন তাহলে কারাগার মন্ত্রীরই সুবিধা হবে। জেলের মধ্যে বসে থাকা দাগি চোর আসামিরা তারা কিরকম কষ্টে রয়েছেন, কি কি প্রবলেম হচ্ছে, পানীয় জল পাচ্ছেন কিনা, কৃষিকাজ তাদের বাড়ির লোকরা করতে পারছেন কিনা, সবটাই দেখভাল করতে পারবেন আমাদের চন্দ্রনাথ সিনহা মহাশয়। আপনাদের মন্তব্য লিখে জানাবেন। পশ্চিমবঙ্গে এমন একটা জায়গা আপনারা দেখান যে যেখানে আর দুর্নীতি হয়নি, আপনারা বলতে পারবেন। ঠিক এই জায়গাটাতেও দাঁড়িয়ে আমরা আজও লাইনে গিয়ে আমাদের মধ্যে একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আজও আমরা ওই সিম্বলটা দেখার চেষ্টা করি।
একটু ভেবে দেখবেন যে নিজে চুরি করা আর চুরিকে সমর্থন করা, এই দুটোর মধ্যে কতটা ঠিক তফাৎ রয়েছে। এই প্রশ্নের উত্তর আজকে আপনাদের কমেন্ট সেকশন লিখে জানাতে অনুরোধ করব। এখনকার মতো এখানেই।